হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। আজকে বাজার থেকে নিয়ে এসছে ছোট রুই মাছ, তারাপোনা বলে এটাকে। আর এখানে নিয়ে এসছে মাঠের থেকে এখনই তুলে নিয়ে আসলো বাবা, ওলকপি আলু দিয়ে রান্না করব মাছ দিয়ে। মাছটা আমি এখন কেটে নেব। এই মাছটা আমি ছিলে নিয়েছি, এটাও ছিলে নিচ্ছি, একসঙ্গে কেটে নেব, দুটো একসঙ্গে ছিলে নিই। মাছের আঁশগুলো ছিলা হয়ে গেছে, এখন মাছটা কেটে নেব। মাছের ঠোঁটাটা কেটে নিয়েছি। আমরা মাছের মুড়োটা এভাবে কেটে নিই। ওইভাবে এই মাছটাই কেটে নেব, একবারে টাটকা মাছ। মাছগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। মাছটা আমার কাটা ধোয়া হয়ে গেছে ভালো করে। এখানে আমি বাড়ির ডালের বড়ি নিয়েছি, আর এখানে গাছের তাজা তাজা মাঠের ওলকপি বড়ি দিয়ে, ডালের বড়ি দিয়ে রান্না করবো আজকে। ওলকপি দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল করব। মাছটা আমি মেখে নিব স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব। মাছটা ভালো করে মেখে নেব।
হয়ে গেছে। আমি আগে ডালের বড়িটা ভেজে নেব। পরেরটা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন ডালের বড়িটা ভেজে নেব। তোমরা কে কে ডালের বড়ি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে অবশ্যই। ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে আমি এখন নামিয়ে নেব। এই যে ডালের বড়িটা ভাজা হয়ে গেছে। হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো মেখে রাখা মাছটা এখন ভেজে নেব। মাছটা একবারে তাজা মাছ, অর্ধেক অর্ধেক মাছ। এগুলো মাছ পরে ভেজে নেব, আগে এগুলো মাছ ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে ওই সাইডে। আমি এখন সবজিগুলো কেটে নেব, আলু আর ওলকপিটা কেটে নেব। আমার আলুটা কাটা হয়ে গেছে, এখন ওলকপিটা কেটে নেব। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, এক সাইডে ভাজা হলেই হয়ে যাবে। মাছগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। ফুলকপিটা কেটে নিচ্ছি, এভাবে কেটে নেবো ওলকপিটা। আমার আলু আর ওলকপিটা কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। দুবার ধুয়ে নেবো, দু তিনবার। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। লাল লাল করে ভেজে নিয়েছি।
বাকি মাছগুলো এইভাবে ভেজে নেব। মাছ ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়ে দেবো একটা গোটা তেজপাতা, দেবো ফোড়নে গোটা কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আজকে আমি রান্না করবো সিম্পলভাবে মাছের পাতলা করে ঝোল করবো। এখানে সবজিটা ভাজা হচ্ছে, ততক্ষণ আমি এখানে পাটায় মশলাটা বেটে নেব। এখানে নিয়েছি একটু আদা, বাড়ির কাঁচা লঙ্কা, এখানে সামান্য একটু জিরে নিয়েছি, একসঙ্গে সব বেটে নেব। মশলাটা হালকা করে দিয়ে রান্না করব। আমার মশলাটা বাটা হয়ে গেছে, সবজিটাও ভাজা হয়ে গেছে। বেটে রাখা মশলাটা এখন দিয়ে দেব। সবজিটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বাটনা মশলাটা এখন দিয়ে দেবো।
সামান্য একটু মশলা বেটে রাখা জলটা দিয়ে দেবো। মশলাটা সবজির সঙ্গে ভালো করে কষানো হয়ে যাবে। এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমার এই জন্য দেওয়া, কালারটা সুন্দর হবে। সবজিটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঝোলের উপরে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আর ডালের বড়িগুলো দিয়ে দেবো। মাছের মুড়োগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার ডালের বড়ি দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারিটা রান্না করেছি। আপনাদেরকে রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটি এই অবধি, আবার কালকে দেখা করছি।
হ্যাঁ, গাল।